জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা।
আমি কি বিএনপি কথা বলছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা।
কে রে এটা, কে কি বলে? কি?
আপনি সিরিবি লিখলেন কেন রাজনৈতিক কথা কম বলবেন? আচ্ছা, আপনার
যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? কিসের বাসা ভাই, আমরা আমার দেশে থাকি না।
আমরা দেশে থাকি না।
হ্যাঁ ঠিক আছে।
আপনি বলেন কেন যে আল্লাহ আকবার একবারই ছাড় দেয় না? আমাদের প্রত্যেকটা এই প্রোগ্রামে দেখো না।
না, এই জায়গাতে আমি কি বুঝতে পারছি তাকে শোনেন।
না না,
এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো
একবারই দিছে আল্লাহ আকবার হাম্মাম কথা আর দেয়নি, এটা ঠিক না।
তার মানে দিছে তো? না, তার মানে দেয়নি, দিছে তো। একবার দেখ 10 বার দেখ দিছে। আপনারা কোন আওয়ামী লীগের মধ্যে দিছে?
আপনি তো বললেন একবারই দিছে আর দেয়নি, এটা তো ঠিক না।
হ্যাঁ, আগে কথাটা বলি তো।
আপনি বলেন, কিন্তু সঠিক তথ্য দেন, ভুল তথ্য দেন কেন?
না, আমরা ওয়াজ করছি তো, ওয়াজ করতেছি, কিন্তু আসলে অতিথি এসে যদি এরকম কথা বলে তাহলে তো হবে না।
না, ওয়াজ করবেন আপনি সত্যি কথা বলবেন।
আরে সত্যি তো বলতেছি, আপনাকে দেয়নি তা বললেন, দিছে তো।
হ্যাঁ,
দেওয়ার মধ্যে যাই থাকে, জনসমাবেশে না দেখ যাই জনসমাবেশে দিবার পরে, আমি বলতেছি জনসমাবেশে যদি দেওয়ার পরে তারা তো দিবেই, ঠিক কিনা বলেন? যারা জনগণের মধ্যে দেয় তারা যে দিবে এ ব্যাপারে সন্দেহ আছে? বোঝা লাগবে তো। আমরা গোপনে অনেক ভালো কাজ করি, কিন্তু প্রকাশ্যে প্রকাশ্যে ভালো কাজ করা যায়, কিন্তু এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে করেছে, হাজার হাজার লোকের সামনে তকবির দিয়েছে, বিএনপির যত লোক সামনে ছিল কেউ মুখ বন্ধ করেছিল না, সবাই আল্লাহ আকবার বলেছে। আমি এই কথাই তো বলতে চাচ্ছি। রাজা বাদশাহ তো আউট হয়ে গেছে, রাজা বাদশার চলবে না, চলবে আল্লাহর মুলকিয়াত। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, ওরা মাঝে মধ্যে এসে হামকে ধামকি মারবি, কিন্তু কাম হবি না তো। সময় মতো ন্যাংটা করে নামা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব
কে রে এটা, কে কি বলে? কি রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বললে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কে রে সত্য কথা বললে সমস্যা আছে? স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। এ কথা কন না কে? গত 16 বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না। এত হক কথা বললে এত চুলকনি ওঠে কেন? আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব। কথা কি কোরআন ছাড়া হচ্ছে? আবু জেহেল রসুলের 3 বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আলেমদের বন্দি করছে। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজার জলে চুলকনি ওঠে কি? জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? কে রে, কোরআনের কথা জনসম্মুখে বলতে হবে কেন? আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি। সূরা আনফাল খোলেন, সূরা আনফাল খোলেন, 30 নম্বর আয়াত দেখেন আপনি। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচাররাও তাই করছে। তাই এটাকে আমি বলতে পারবো না? তাহলে বাদ দেন, এই ওয়াজ করে কি হবে, বাদ দেন। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি, কোরআনের হক কথা চলবে, এ কথা।
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
সভা নষ্ট করি না।
আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া? না, মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা জিয়া ওটা বলেনি। না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের কথা বলছি।
না বলছে, আমি পরিস্থিতি
তা পরিস্থিতি সামাল। হ্যাঁ ভাই, আপনারা বসেন, আপনারা
উনি আপনি কোনো
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন।
খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা
না? এটা তো এটা বললে কি সমস্যা? এটা তো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
আপনি কেন বললেন?
না, ওটা
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা কেন বললেন?
তো যদি কোনো যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো। কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন।
বলছে সাইফুল,
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ, আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা
দেখে আমি একটু শুনতে চাই। এখানে কি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন?
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন। আপনার নাম নিয়ে কথা বলছি আমি।
ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের 18 কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাতি ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে 180 মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন।
মারো দেন, দুটাই মার, দুটাই আনা।
না ভাই, এখানে তো আমি কারোর নাম ধরিনি।
না ঠিক আছে, তাহলে ওটা সুযোগ হচ্ছে না, ওটা এটাও মার দেন, দুটাই মার দেন ভাই, সেটা বলতেছি ভাই, মানে দুটাই মার দেন, মোদের দুটাই দেন সন্ত্রাস তারা ভাই, এটা বেশি হ্যাঁ।
এই বসেন বসেন, এই বসেন। এই আমি কি এখানে উড়ে আইছি? 1.5 দশকের জালিমরা ক্ষমতায় থাকতে আমার মুখ বন্ধ করতে পারিনি, এখন উন্মুক্ত ময়দান, কারো বাবার ক্ষমতা হবে না মুখ বন্ধ করা। ও কয় নাম্বার বাবার সন্তান, ওরে সামনে টেবিলে আসতে বলেন। আরে এখনো ভোট হয় নাই, এখনো চেয়ার পায়নি, তাতে যদি এই গিয়ার দেখায় এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে? এমন কিছু করিয়েন না যে এই 1.5 দশকের জালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয়। আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলঙ্গারেরা। 10টা কথা যদি আপনি সহ্য করতে না পারেন, আপনি কিসের নেতা?
আমার ভাইয়েরা, আমরা জন্ম থেকে নিয়ে আমাদের জ্ঞান অবধি আমরা দেখতে আসি বাংলাদেশের সব থেকে সন্ত্রাসী। তা আপনি সিরিবি লিখলেন কেন? রাজনৈতিক কথা কম বলবেন। আচ্ছা আপনারা বলেন, আমি আজকে শুরু করছি প্রথম থেকে কি দিয়ে শুরু করছিলাম এখানে? কেয়ামত দিয়ে। কি দিয়ে? আমি কি একটা কথাও রাজনৈতিক কথা বলছিলাম? বলেন, বলছিলাম? আমি A to Z according to কোরআন থেকে কথা বলতেছিলাম। মানে একটু কান লাগায় শোনে কথাটা, শেষ কথা। আমি অ্যাকর্ডিং টু কোরআন থেকে কথা বলতেছিলাম, একটা কথা আমি বাইরে বলি নাই। এখন যে হাদিসটা বললাম, ওয়াকানা যাইমুল কওমি আরজালাহুম, তাদের নেতা হবে নিকৃষ্ট লোক। ওয়াকরিমার রাজুলু মাখাবাতা শাররিহি, মানুষ তাকে ভয়ে সম্মান করবে। এ কথা কি কোনো রাজনৈতিক কথা? তা আপনি সিরিবি লিখলেন কেন? রাজনৈতিক কথা কম বলবেন, আক্কেল জ্ঞান থাকতে হবে। আপনারা, আমি কি একটা রাজনৈতিক কথা এখানে বলেছি? হিসাব করে কথা বলবেন, কথা বললেই বড় হওয়া যায় না। ব্যারিস্টার সুমন সাহেব লম্বা লম্বা কথা বলছেন, দেখেন আপনার কি 12:30 বাজতেছে। লম্বা লম্বা কথা একদিন বলতেন আপনি।
আমরা তাফসীর, যার তাফসীর শুনে আমরা এই বক্তৃতার জগতে পদার্পণ করেছে আল্লামা সাইদি সাহেব। আপনারা কি মনে করেন? যার বক্তব্য শুনে হাজার হাজার আলেম তৈরি হয়েছে, সেই সাইদিকে মারার জন্য এই ব্যারিস্টার সুমন চক্রান্ত করেছিল।